আর বার ডরাইন রোজা মাস, এমনি ডরাইন না আল্লাহর বান্দিয়ে কোনো কারণে। বহুত বেটিনতে রোজা মাস আইবার আগে হয় আল্লাহ রোজা মাস আর নিরে কোন গজব আর লেগে খেনকে খালাম মাছ আছি আম্মা কিতার লাগি কেন খো লে এমনি কই আর না রে জানোর জ্বালা কই ইগরের যে মাইলে নোরা রোজা মাস আল্লাহ আগ্নির লক্ষ্য হইছে। মাত বুঝছো নি? ইলা কিছু মানুষ আছে রোজা মাস পাইয়া আনলে তার খালি বোঝা যায় দুনিয়াতে রোজা হেউ রাখছে আর ইলা উদ্দা কামাই করে। সম্মানিত হাজিরিন, বর্তমানে আমরা যে সময়টা পার করি আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকরিয়া। আমরা বর্তমানে যে সময়টা পার করি আর বড় গুরুত্বপূর্ণ একটা সময়, আর এই সময়টা উম্মতে মুহাম্মদির লাগি জান্নাতে যাইবার বড় উসিলা। সুবহানাল্লাহ। প্রশ্ন আনতে পারেন কিলা, আমি আশা করব ইন যত ভাই বাবা হল আসেন আপনারা সবেও না হয় একবার দুইবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা পড়ছেন, পড়ার কথা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আশা করি আমরা সবেও দুই চারবার এই দোয়াই 2 মাস ধরে পড়ছি না ইনশাআল্লাহ। মাতিতে হইব, একটু না মাতলে তো আমার কথা বুঝাইতে পারতাম। আল্লাহ আস্তে জবাব দেখ, আমরা সবেও দুই একদিন এই দোয়া পড়ছি না পড়ছি না পড়ছি। ও দোয়া পড়ার কারণে আমরা একটা গণ্ডির ভিতরে ঢুকি গেছি। সুবহানাল্লাহ। ও দোয়া পড়ার কারণে আমরা একটা বিশেষ আইনের আওতাভুক্ত হয়ে গেছি। বড় করে কন্যা সুবহানাল্লাহ। লেখেনে জবাব হইল উম্মতে মুহাম্মাদির নেক নিয়তর মাঝে নেকি। সুবহানাল্লাহ। খোকা উম্মতে মুহাম্মাদির নেক নিয়তর মাঝে নেকি, অর্থাৎ ই নবীর উম্মতে নেকির খামর নিয়ত করার সাথে সাথে রাব্বুল ইজ্জতে ই নবীর উম্মতের নেকি দেওয়া শুরু করে দিন। আর আমরা এই দুয়ার মাঝে পড়ছি কিতা, আল্লাহ আমরা রে রজব শাবান বরকত দেও আর হায়াতি জিন্দেগি রে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছাই দেও। খোকা আমিন। ওখান নাই সাহেব। আর এই দোয়া একটা আমরা মেয়াসা হলে বানাইছি না, এই দোয়া পড়ছেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমরা এই বিশ্বাস আছে নবীজি যে দোয়া ফরমাইছেন এই দোয়া আল্লাহর গেস্তনে ফিরত না, অবশ্যই অবশ্যই দোয়া আল্লাহ কবুল করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবী রসুল অকলর দোয়া ফিরে না। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেহেতু ই দোয়া আমরারে শিক্ষা দিছইন বা নবীর মাধ্যমে যেহেতু ই দোয়া আমরা পাইছি, আমরা আশা রাখমু আমরা নবীর ইজ্জতে, আমরা নবীর খাতিরে আল্লাহ উম্মতর দুয়ারে আল্লাহ কবুল করবা। কউক্কা সুবহানাল্লাহ। আর যদি আল্লাহর দরবারে কবুল অই যায়, তাইলে আমরা রজবর বরকতর অধিকারী বনছি নিশ্চিত ইনশাআল্লাহ। আমরা শাবান মাসের বরকতর অধিকারী হইছি। হায়াতি জিন্দেগি এখনো যে 8-10 দিন বাকি আছে রমজানুল মুবারক পাইতে, রমজানুল মুবারক পাইতে যে এখনো 10 দিন বা 12 দিন বাকি আছে, আল্লাহ দয়া করতা যদি হায়াতে গিয়া রোজা মাস পাইলাই, তাইলে যেহেতু নবীজি ফরমাইছেন ও রমাদানু শাহরে উম্মতি, রোজা মাস আমার উম্মতর মাস, আমরা আশা করবো যে এই মাসও আমরা জীবনের গুনাহ মাফ করাইয়া ইনশাআল্লাহ আল্লাহ আমরা জান্নাতি হিসাবে কবুল করতা। হোক আমিন, বড় করে হোক আমিন। আর যদি আল্লাহ না করক, আয়াতি জিন্দগি যদি আমরা গিয়া পৌঁছে না রোজা মাস পর্যন্ত, তে আমরা নিয়ত করছি রোজা মাস আমরা পাইতাম। আল্লাহ মাতকা নিয়ত করছি কিতা? আমরা আল্লাহর কাছে চাইছি রোজা মাসের লাগাল আমরা পাইতাম না কিতা চাব? রোজা মাস আমরা লাগি নিয়ামতর মাস নাই না গজবর মাস? কিছু কিছু মহিলা হলে আর বার ডরাইন রোজা মাস, এমনি ডরাইন না আল্লাহর বান্দিয়ে কোনো কারণে। বহুত বেটিনতে রোজা মাস আইবার আগে হয় আল্লাহ রোজা মাস আর নিরে কোন গজব আর লেগে খেনকে খালাম মাছ আছি আম্মা কিতার লাগি কেন খো লে এমনি কই আর না রে জানোর জ্বালা কই ইগরের যে মাইলে নোরা রোজা মাস আল্লাহ আগ্নির লক্ষ্য হয়েছে। মাত বুঝছো নি? ইলা কিছু মানুষ আছে রোজা মাস পাইয়া আনলে তার খালি বুঝা যায় দুনিয়াতে রোজা হেউ রাখছে আর ইলা উদ্দা কামাই করে না কিতা বাঁচাও। আসলে এমন করাটা ঠিক হইব নি? আল্লাহ হস্তে মাতুকা। সম্মানিত হাজিরিন, আল্লাহ না করক যদি রোজা মাস পাই না, ও যে আমরা নেক নিয়ত করছি আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমরা হায়াত খান্ডে রোজা মাস পর্যন্ত পৌঁছাই দেও বা দৌড়াইয়া দেও। আল্লাহ না করক যদি হায়াতে কুলায় না, অর্থাৎ রোজা মাস পাই না, তবু এইখান বুকুত আশা রাখতে পারি রোজা মাসের রোজা রাখিয়া যতখান নিয়ামতর অধিকারী হইতাম আছিল, ও নেক নিয়ত করার কারণে আল্লাহ আমরা সেই নিয়ামতর অধিকারী করি লইবা। বড় করে হোক সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা এতটা নিয়ামতর মালিক কেনে অইলাম, সংক্ষেপে ওবায়দি পিছে একটু না গেলে নয়। আমরা দুনিয়াত বহুত বড় ভাগ্যবান অইছি। সবচেয়ে বড় ভাগ্যবান অইলাম আমরা অউ জমিনর মাঝে আল্লায় আমরারে সৃষ্টির শ্রেষ্ঠ মখলুকাত বানাইয়া সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আমরারে করছইন। সুবহানাল্লাহ। আর ই নবীর উম্মত অওয়ার কারণে দুনিয়াত তো আমরার মান বাড়ছে, মরণও আমরার মান বাড়ছে, কবরে হাশরেও মান বাড়ছে, এমনকি জান্নাতও আমরারে সবর আগে আল্লায় ইজ্জতর সহিত পৌঁছাই দিবা। যদি কিতার লাগি জিকাইন তে সুজা এক জবাব, আন-নি'মাতুল কুবরা আলাল আলম, তামাম কুল কায়নাতর মাঝে সর্বশ্রেষ্ঠ নিয়ামত অইলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর অউ নিয়ামতর খাতিরে আল্লায় আমরারে এই বিশেষ মায়া করছইন। মন তনে কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বন্ধু অকল, আমার একটু তেড়া বেড়া মাত আইবো, দয়া করি বদদুয়া না দিয়া যদি একান্ত কষ্ট পাইন তে কিছু জিকাইলাইন যান, কারণ লুকাইয়া গিয়া মাতিয়া আপনেও গুনাগার অইতা, তে ডাইরেক্ট পারলে বাবা কিল মারিয়াও ঠান্ডা অইছে। হাছা নায় নি? একটু তা বুঝিয়া জবাব দিন জানো। ই দুনিয়াত নমাজ পড়ইন, ইবাদত বন্দেগি করইন, রোজা রাখইন, তিলাওয়াত করইন, বালা কাম করইন, সদকা খয়রাত করইন, সব কিছুর উদ্দেশ্য কিতা? বেহেশতো যাইবার খিয়াল নি না দুজখো যাইবার খিয়াল?
বেহেশতো।
যেরা মাতছইন না, তারা মনে কয় কুনুবায় যাইবার খিয়াল নাই। মনর মাঝে যে ভাই যায়, ভাই যাইমনে না কিতা? একটু জুরে কউক্কা, বেহেশতো যাইবার ইচ্ছা না দুজখো যাইবার ইচ্ছা?
বেহেশতো।
আল্লাহরে খুশি করার ইচ্ছা না বেজার করার ইচ্ছা?
খুশি করা, খুশি।
অউ দুনিয়ার জীবনে সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ আল্লায় নবীর উম্মতরে দিছে রোজা মাস। না বাবা, এন জুরে কউক্কা সুবহানাল্লাহ। প্রত্যেক জিনিসর মাঝে মর্যাদাত বেশ কম আছে না নাই? মাতউক্কা। ঠিক অলা 12 মাসর মাঝে মর্যাদাত বেশ কম আছে। ভাই, 12 মাসর মাঝে মর্যাদা তো এক বাপর সাত ফুয়া থাকলে সাত ফুয়ার মান এক সমান নি? কুনুগু সিনেমাত আর কুনুগু মসজিদো। মাতইন না? আমরার সিলেটি ভাষায় একটা কথা কয় না নি, এক গাছর এক বাঁশঝাড়র বাঁশ কতটা লাগে লেফটিনো, কতটা লাগে মসজিদো। হাছা নায় যাব? ঠিক মানুষর অঙ্গ প্রত্যঙ্গর মাঝে মর্যাদাত এক সমান কুনু জিনিস নাই, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন মর্যাদার অধিকারী। সুবহানাল্লাহ। আমি প্রায় সময় বুঝাইবার লাগি কই, যদি কুনুগিয়ে কয় বুলে সবটা এক সমান, তে অগুরে এমনে আত দি মাতাইন জানো, খালি অউ আঙ্গুলর ইশারায় দুই তিনটা দেখাইলিলে বুঝিলিবো সমান নি না বেসমান। লেখিলা। অগু দেখাইলে কুনু এক ইশারা আছে, জ্ঞানী মানষে অগু দেখলে বুঝবো তার হয়তো পেশাবে উশাবে ধরছে। মাতইন না।
আর যদি ইগু তুলে কুনু কারণে, তে বুঝা যাইব তার মাঝে বাক্কা কুমড়া ফুলছে, মানে কিছু তার মাঝে বেটাগিরি আইছে। মাততে সময় কয়, "এই চিনিয়া মাত মাই।" তার ইগে ইশারা দিয়া মানে তারে বাক্কা বড় বানাইলে। মাতইন না কেনে? আর যদি কুনু কম বয়সী কুনু মুরব্বির সামনে খালি ইগু বেজুইতে তুললি তো পারে, তে মাইরও খাইতে পারে। কারণ গাঁওর মানষে ধরিয়া কইব, "অত বড় বেয়াদব, মুরব্বির সামনে অউ আঙ্গুল তুললি।" মাত বুঝরা নি বাছা? তো বুঝা গেল সবটির মান সমান নি না বেশ কম?
বেশ কম, বেশ কম।
আর একটু বেজুইতে যদি কুনু কম বয়সী যদি কুনু মুরব্বিরে রাগো উঠিয়া যদি খালি অগু দেখাইলে, ইন্না লিল্লাহ, মাথাও ফাটাইতে পারে।
উপায় নাই।
মাতরা না সাব। তে কিতা বুঝলা, সব জিনিসর মান সমান নি? কেনে ইকনাইন মাতিয়ার একটু পরে টের পাইবা। আমরার মাঝে একটা আড়িও দাড়িও আছে, ইনতা সব তারে খিচুড়ি বানাইলে। হাছাইন না না? একটু হুশ করি চলইন জানো। সব পানি এক সমান নি? মাত্তা নাই। সব পানি সমান নি বাছা?
না, সমান নাই।
কুইয়াররে চিপলেও পানি বারে। হ্যাঁ। মাগনা খাওয়া যাইব না, 10 টাকা দি এক গ্লাস লইয়া খাইতে অইব। এখন 10 টাকা না, 20 টাকা অইব।
হ্যাঁ, 20 টাকা অইব।
মাতইন না? আর ডাবর পানি যদি খাও তো 20 টাকা কামে আইব নি?
100 টাকা লাগে।
100 টাকা লাগে। পানি সমান নি? নাকর পানি আর মুখর পানি সমান নি? চকুর পানি? এটা বুঝইন জানো, সবটা সমান নায়। আরবার ইটা দুনিয়াত বহুত জাতর পানি আছে, আরবার হউ মক্কাত অনো এক কুয়ার পানি আছে, এগুর নাম অইলো জমজম। মান আছে না নাই?
আছে, মান আছে।
মাশাআল্লাহ। পাত্তর কিতা সব এক সমান নি? জি না। ঘর বানাইবার পাত্তর, রেললাইনর পাত্তর, মোজাইকও পাত্তর, এই মার্বেলও পাত্তর, গ্রেনাইটও পাত্তর। মাই গো, গ্রেনাইট 1 ফুট, 1 গজ গ্রেনাইটর দাম দেশার লাখান 8-10 হাজার টাকা। আরবার আপনারা আংটি বানাইন আগু পাত্তর। মাত্তা নাই। অনলে এক পাত্তরর দাম যদি 3, 4, 5 হাজার টাকা অয়, 50,000, 1 লাখ টাকা পাত্তরর দাম। আর মানে 1 লাখ টাকা যদি এক আংটির পাত্তর অয়, তে ই পাত্তরর দাম দিয়া তিন গাড়ি পাত্তর মিলতো না নি ঘর বানাইবার পাত্তর? মাত্তা নাই। তাইলে সমান নি? জি না। আরবার মক্কা শরীফ আছে তিন চাইরটা পাত্তর। আল্লাহর ঘর বানাইলিছে যেগুন দিয়া অগুন পাত্তর। আবার মাকামে ইব্রাহিম যে একটা অউটা অইলো পাত্তর। আবার কাবা শরীফর লগে লাগাইল আছে একটা হজরে আসওয়াদ, ওটাও না সমান?
পাত্তর। না, সমান নায়।
আফসোস। দুনিয়াত ইতা বুঝে আমার ভাইয়ে, কিন্তু জাগাত আইয়ারলে বেড়া লাগিছে।
লাগাত আইয়া লুবে লাগে। দুনিয়ার সব মানুষ এক সমান নাই গো ভাই। যদি মানুষ সব এক সমান হইতো তে নিজের ঘরের বইনি ঘুরে আরো খানো বিয়া দিয়ে আরো গাল বেটিয়ার ঘুরে আনার দরকার আছিল কিতা? বেজারই না জানো, আমি আগে কইছি আমার মাতে একটু তিত্তাই। সব এক সমান নি?
সমান না, সমান
জি না, এক সমান না। নিজের বাপও বাপ, হৌরও বাপ, নিজের মার পেটর ভাই যে গো আগু ভাই, হৌ আপন সম্বন্ধিক যে নেই ন ভাই, বাপ আর ভাইয়ের মাঝে বেশম কিতা বলে দেখতে তো কোনো বেশম না বলে মর্যাদা বেশম আছে না নাই। এখন হৌরের হুয়া যে কি করে ভাই সাহেব ডাকলা, হৌরে কদিন ভাই সাহেব ডাকো না কেন, পুরো ইন্ডিয়ান বাড়ি আইতো আর ঠিক না? ঠিক না? মান সমান না বেশম? ও আশা করি বুঝাইতে পারছি।